আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Azizun Nahar আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে তৈরি নবাবী সেমাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করবেন অন্যদের মাঝে, যেন সবাই উপকৃত হয়। আজকের রেসিপিতে আছে ঘরোয়া পদ্ধতিতে তৈরি নবাবী সেমাই। উপরে ক্রি ক্রিস্পি আর ভেতরে ক্রিমি লেয়ার। অসম্ভব জনপ্রিয় সেমাই, খেতে দারুণ মজাদার। এই সেমাই তৈরির জন্য প্রথমেই একটি প্যানে নিয়ে নেব দুই টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ বাদাম ও এক টেবিল চামচ কিশমিশ। এগুলো হালকা বাদামি করে ভেজে প্যান থেকে তুলে নেব। এরপর ওই ঘিতেই দিয়ে দেব লাচ্ছা সেমাই। চুলাটা কিন্তু এখন বন্ধ আছে। সেমাইগুলো দেয়া হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দেব। এরপর এর সাথে মিশিয়ে দেব এক কাপ চিনি আর হাফ কাপ গুঁড়া দুধ। চুলার জালটা রাখতে হবে একদম লো ফ্লেমে। এভাবে সেমাই, চিনি ও গুঁড়া দুধ একসাথে ভেজে নেব। ভাজতে ভাজতে রঙটা একটু বাদামি হয়ে আসবে। চিনিগুলো গলে যাবে, কিন্তু কোনো পানি বের হবে না। এরপর এতে একটু খাবার রং মিশিয়ে দেব। এতে দেখতে সুন্দর লাগবে, একটা সুন্দর কালার আসবে। রং দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। এখন দেখা যাবে চিনিটা ভালো করে সেমাইয়ের সাথে মিশে গেছে। এখন একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। সার্ভিং ডিশে সেমাইগুলো ভালো করে হাত দিয়ে সমান করে বসিয়ে দেব। তারপর এক পাশে ডিশটা রেখে দিলাম। এবার প্যানে চার কাপ দুধ নিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে দুই কাপ করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা দুধে হাফ কাপ গুঁড়া দুধ ও হাফ কাপ কাস্টার্ড পাউডার নিয়ে নেব। চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন, তবে কাস্টার্ড পাউডারের সাথেও কর্নফ্লাওয়ার থাকে, তাই আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি না। এখন কাস্টার্ড পাউডার আর গুঁড়া দুধটাকে ভালো করে লিকুইড দুধের সাথে মিশিয়ে দেব। সাথে মিশিয়ে দেব চিনি স্বাদ মতো। এরপর চুলাটাকে জ্বালিয়ে দেব এবং দুধটাকে অনবরত নাড়তে থাকব। চুলার আঁচটাকে লো ফ্লেমে রাখতে হবে। এভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আপনারা কনসিস্টেন্সিটা। এবার চুলা থেকে নামিয়ে গরম মিশ্রণটাকে যে ডিশটাতে সেমাইটা নিয়েছিলাম সেটাতে ঢেলে ছড়িয়ে দেব। এখন ক্রিমের উপর বাকি যে ভাজা সেমাইগুলো ছিল সেগুলো দিয়ে দেব।
খুব ভালো করে সেমাইটা দিতে হবে যেন উপর থেকে মিশ্রণটা দেখা না যায়। হাত দিয়ে ভালো করে সেমাইগুলো সমান করে দিতে হবে। এরপর ভাজা বাদাম ও কিশমিশগুলো সেমাইয়ের উপরে ছড়িয়ে দেব। নবাবী সেমাই তো হয়ে গেছে। এই সেমাই ঠান্ডা করে খেতে হয়, তাই এই ডিশটাকে এখন আমি ফ্রিজে নর্মালে রেখে দেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজ থেকে নামিয়ে পরিবেশন করব নবাবী সেমাই। তো আপনারাও ট্রাই করবেন ঘরোয়া উপকরণে এই নবাবী সেমাই। ধন্যবাদ সবাইকে।